স্বাগতম বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কিভাবে খাদ্যের মাধ্যমে সহজেই রক্তে হিমোগ্লোবিন বাড়ানো যায়। আমরা জানি হিমোগ্লোবিন হচ্ছে রক্তের লাল কণিকায় থাকা একটি প্রোটিন, যা অক্সিজেনকে শরীরের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। হিমোগ্লোবিনের ঘাটতি হলে শরীরে অক্সিজেন সরবরাহ বাধাগ্রস্ত হয়, যার ফলে দেখা দিতে পারে দুর্বলতা, শ্বাসকষ্ট সহ নানা শারীরিক সমস্যা। চলুন দেখে নিই হিমোগ্লোবিন বাড়ানোর সাতটি সহজ উপায়। এক. পালং শাক। পালং শাক একটি দারুণ উৎস আয়রনের, যা হিমোগ্লোবিন তৈরিতে সরাসরি ভূমিকা রাখে। একশো গ্রাম পালং শাকে প্রায় দুই পয়েন্ট সাত মিলিগ্রাম আয়রন থাকে। আপনি এটি সালাদ বা রান্না করা অবস্থায় খেতে পারেন। নিয়মিত পালং শাক খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। দুই. ডালিম বা আনার। ডালিমকে প্রায়ই রক্তের ফল বলা হয়, কারণ এটি রক্ত তৈরি এবং হিমোগ্লোবিন বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। ডালিমে রয়েছে আয়রন, ভিটামিন সি ও অন্যান্য খনিজ উপাদান, যা শরীরে আয়রনের শোষণ প্রক্রিয়াকে উন্নত করে। তিন. বিটরুট বা চুকন্দার। বিটরুটে থাকা আয়রন এবং ফলিক অ্যাসিড হিমোগ্লোবিন উৎপাদনে সহায়ক। এটি রক্তের লোহিত কণিকা তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি বিটরুট জুস বা সালাদ হিসেবে নিয়মিত খেতে পারেন। চার. লাল মাংস। লাল মাংসে রয়েছে প্রচুর পরিমাণে হেম আয়রন, যা সহজেই শরীরে শোষিত হয়। যদি আপনার শরীরে আয়রনের অভাব থাকে এবং হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, তাহলে লাল মাংস হতে পারে একটি কার্যকর খাদ্য, তবে অবশ্যই সীমিত পরিমাণে গ্রহণ করতে হবে। পাঁচ. ডিম। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। ডিমের প্রোটিনও রক্তের কোষ তৈরির কাজে সাহায্য করে। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হতে পারে। ছয়. বাদাম। বিশেষ করে কাজু ও আখরোটের মধ্যে উচ্চ মাত্রার আয়রন থাকে। এগুলো স্ন্যাক্স হিসেবে সহজেই খাওয়া যায় এবং হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে ভূমিকা রাখে। সাত. আপেল। আপেলেও আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে কার্যকর। প্রতিদিন একটি আপেল খেলে আপনার শরীরে প্রয়োজনীয় আয়রনের ঘাটতি কমাতে সাহায্য করবে।
এছাড়াও আপেলের ভিটামিন সি শরীরে আয়রনের শোষণ বাড়াতে সহায়তা করে। এগুলো ছিল রক্তে হিমোগ্লোবিন বাড়ানোর সাতটি সহজ উপায়। যদি আপনি আপনার খাদ্যতালিকায় এই খাবারগুলো অন্তর্ভুক্ত করেন, তাহলে খুব দ্রুত আপনার হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। তবে এক্ষেত্রে অবশ্যই নিয়মিত রক্ত পরীক্ষা করিয়ে নেবেন এবং প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন সুস্থ থাকুন। ধন্যবাদ।